আজকে আমি খুবই অসুস্থ, ঠান্ডা লাগছে এবং কাশি, গলা ভেঙে গেছে। তবুও ভিডিও বানাইতে হচ্ছে আপনাদের রিকোয়েস্টে যে গতকালে আন্দোলনের সম্পর্কে কিছু বলেন এবং এর ফল কি হলো বা কোথায় গড়াবে, এগুলোর ফল তো আমি আগেই জানি কি হবে। আপনারা একটা জিনিস শুনতেছেন এখন বর্তমানে আন্দোলনের মাধ্যমে নতুন নতুন শব্দ, কিন্তু এগুলা মূলা চিনেন? মূলা, মূলাটা রং করে গাজর বানানোর অবস্থা আর কি। কেন বলতেছি? যেহেতু আমি আন্দোলনের গতকালও একটা পোস্ট দিছিলাম, আন্দোলনের আগে বিপক্ষে ছিলাম, because জানি কি হবে, ঠিক আছে, এবং কিভাবে কি হচ্ছে এবং সেটা নেগেটিভিটিতে যাবে সেটা আমি জানি আগে থেকেই। আর কিছু কিছু তথ্য আমার সামনে আসতেছে এবং যারা এই আন্দোলনের লিড করতেছে তাদের ন্যূনতম আমি বলবো কিছু নলেজ নিয়ে তারপরে লিড করা উচিত ছিল, ঠিক আছে? নুলস্তার ব্যাপারে পুরোপুরি নলেজ দিয়ে তারপরে লিড করা দরকার ছিল। এখন আমার অধিকার নাই তাদের সম্পর্কে কোনো কথা বলার, because ওইখানে আমি ছিলাম না। আর ওইখানে যারা ছিল তারা হয়তোবা আমাকে এখন অনেক কিছু বলতে পারে যে আপনি কেন আসলেন না, বা এমন কিছু অনেক কিছু বলতে পারে যে আপনি তো এখানে নেই, এগুলো বুঝবেন না। অনেকে আমাকে গত পোস্টে কিন্তু লিখছে যে দেয়ালে পিঠ ঠেকে গেছে, আপনি কিভাবে বুঝবেন? ভাই, এত বছর কাদের জন্য ব্লগ বানালাম আর আমি কম ধুই নাই। ইতালি এম্বাসি বলেন, VFS Global বলেন, কম ধুই নাই কিন্তু লাইফে। আজকেও ধুইব কিছু কিছু বিষয়। ওকে, প্রথমত আসি যে নতুন মূলার কথা বললাম, নতুন মূলাকে রং করে যখন গাজর বানানো হয় সেই অবস্থাটা আমি আজকে বলতেছি। একজন লোক বা লিডার বলেন, আমাকে একটা সাবস্ক্রাইবারই বলেন, আমার কথা কিন্তু একটু এখন অগোছালো মনে হবে because আমি রাগান্বিত, ঠিক আছে? আর এখানে আমি একটা কথা বলি, আমাকে মেসেজ করে অনেক ক্লিপ দিছে, ক্লিপের মাধ্যমে অনেক কিছু বলা হয়েছে যে নতুন শব্দ শুনতেছি আমি, সুই সুই সুই, এই সুই না যেটা ই করে সেলাই করে, ওই সুই না। তারপর আন্দোলনের যেসব ভাষা ব্যবহার করা হয়েছে, যে উক্তি, আন্দোলনের তো এক একটা উক্তি থাকে, যেসব বিষয় নিয়ে আন্দোলন করা হয় সেটা হচ্ছে ভিসা চাই, ভিসা চাই, এই বিষয়ে। তো ভাই, আপনারা আন্দোলন যে করবেন আগে থেকে একটা জিনিস বলা বা আগে থেকে আপনারা কি চান সেটাই তো জানেন না আপনারা। আপনাদের প্রথম আন্দোলনের উদ্দেশ্য থাকা উচিত ছিল যাদের ভিসা হবে না তাদের এক মাসের মধ্যে রিজেক্ট দিয়ে দেন, শেষ। যাদের ফেক আছে অবস্থা, এক মাসের মধ্যে সেগুলো রিজেক্ট দিয়ে দেন, সবগুলা যেগুলা ভিসা হবে না সেগুলো রিজেক্ট দিয়ে দেন, that's it. তো এটা সোজা কথা ভাই, আপনার অ্যাপ্লিকেশন ভেজাল আছে, আপনার অ্যাপ্লিকেশন ফেক আছে, সেগুলা ডাইরেক্ট এই আবেদন করেন যে ডাইরেক্ট রিজেক্ট করে দেন এক মাসের মধ্যে সবগুলা, যেগুলা ভিসা হবে না সেগুলোকে রিজেক্ট করে দেন, তারপর ওটা অটোমেটিক হয়ে যাবে। That is the problem. আপনার নুলস্তা ফেক নিয়ে বসে আছেন এখনও, 1-1.5 বছর হয়ে গেছে আপনার নুলস্তা ফেক, আপনি জানেন। আমি অনেক নুলস্তা চেক করছি যেগুলো ফেক, অলরেডি কোনো রেজাল্টই আসতেছে না সেগুলো। তো এগুলো কি বোঝা যায়? আপনার যে মূল উক্তি সেটা বোঝাতে হবে আগে, আপনি কি চান। আপনি যদি গোড়ায় হাত দিতে চান তাহলে এটা হচ্ছে গোড়ার প্রশ্ন।
যে আমার নুলস্থা যদি ফেক হয়ে থাকে এক মাসের মধ্যে যেগুলা নুলস্থা ফেক আছে, ভেজাল আছে, মালিক কন্ট্যাক্ট করতেছে না, কোনো কিছু না, সবগুলা আপনি রিজেক্ট করে দেন, পরটা পরে বোঝা যাবে। ওগুলা আপনার চাওয়া উচিত ছিল। আপনারা আগে ভিসা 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 কথা বলতেছেন, ঠিক আছে? ওইখানে কথা হলো আপনার নুলস্থা যদি ফেক হয়, আপনার নুলস্থা যদি ভেজাল হয়, এক মাসের মধ্যে সব নুলস্থা রিজেক্ট করে দেন, তারপরেও এই মানুষগুলা শান্তি পাবে, ঠিক আছে? আপনারা কি পেলেন? গতকাল আন্দোলনে কিছু ক্লিপস দেখলাম, আপনার নতুন তথ্য, পুরোনা তথ্যগুলাকে আবার নতুন করে আনতেছেন যে এখান থেকে ফ্লাইওভার, মহাখালী ফ্লাইওভার দিয়ে এয়ারপোর্টে যাওয়া যায়, লিখিত আকারে আছে, ঠিক আছে? ওইখানে একজন লোক এসে বলল যে মহাখালী ফ্লাইওভার দিয়ে এয়ারপোর্টে যাওয়া যায়, একটা ছিল লিখিত আর একটা ছিল লিখিত না, মৌখিক। সেটা নিয়ে আপনারা বলতেছেন কথাবার্তা। এটার সাথে লিঙ্ক আমি বুঝাইতেছি আপনাদের কিভাবে লিঙ্ক হয়। আপনারা বললেন SUI, সুই, সুই, একজন সুই করে কথা বলতেছেন যে ভাই সুইয়ের মধ্যে আপডেট করতে হবে, আপডেট করে নতুন ভাবে ডেট নিতে হবে ইস্যু নিয়ে, তারপরে আপনার ভিসা হয়ে যাবে। আরে ভাই, নতুন ইস্যু ডেট যদি নিবে সুইতে, সুইটা কোথায়, সুই কি জানেন আপনারা? হ্যাঁ, আপনাদের যে 2 বছর ধরে ব্লগ দিয়ে আমি বুঝাইতাছি, বা যাই হোক ওনারা হয়তো আমার ব্লগ দেখেন না, বা যাই হোক, তো আপনার ন্যূনতম কি বলে কমন সেন্স থাকা উচিত যে সুই জিনিসটা কি। আপনার লোলস্থা আছে না? যারা যারা আন্দোলন করতেছেন তাদের সবার হাতে লোলস্থা আছে না? লোলস্থার উপরে কি লেখা আছে? হ্যাঁ, সরি আমার কণ্ঠ এখন উঁচু হবে। নুলস্থার উপরে কি লেখা থাকে? একটা সাধারণ বিষয় যদি একটা অজ্ঞানের মতো, মানে কি বলে অজ্ঞ মানুষের মতো কথাবার্তা বলেন যেসব মানুষগুলো আন্দোলন করতেছেন, আর হয়তোবা তারা জানে না, ধরলাম জানে না, এখন তাদের কাছে যে একটা জিনিস বুঝাই দিতেছে মূলার মতো আপনার ঝুলে দিতেছে বারবার বলি, আর আপনারা বুঝেন, আপনারা অন্যদের বুঝাইতেছেন যে এই এই জিনিসপত্র। হ্যাঁ, SUI সুই, এটা তো উপরেই লেখা থাকে, নুলস্থা সবার উপরেই লেখা থাকে। স্পোর্টস ছিল ইউনিকো ইমিগ্রেশনে দি নাপোলি থাকে, আপনার যে সিটিতে আছেন সেটাতে থাকে। আর এটা কোথায় অবস্থা? পেফুতরার ভিতরেই। পেফুতরা তো রুম থাকে নাকি, প্রত্যেকটা শাখা থাকে, আর প্রত্যেক মালিক আপনার আগে ওই এসইউতে গেছেই। প্রত্যেক পেফুতরাতে আপনার যখন মালিক আপনার নুলস্থা নিয়ে ক্লিয়ারেন্স বা যেটা বলেন আপডেট জানতে চায়, সেখানে এসইউতেই পাঠায়, ঠিক আছে? এটা আবার আলাদা প্রতিষ্ঠান না, এটা ওই পেফুতরার ভেতরেই। 17 অক্টোবর যখন আমি ভিডিও বানাই, 17 অক্টোবর যখন ঘোষণা আসলো তখন যখন ভিডিও বানাই, তখন একবার লিখে দিছিলাম যে ওইখানে SUI sports ইমিগ্রেশনে, ওইখানে আমি লিখে দিছিলাম, মানে বলেও দিছিলাম ওইখানে যে এই এখান থেকে ক্লিয়ারেন্স বা আপডেট নিতে হয়, পেফুতরা যেতে হয়। এই জিনিস নতুন করে আবার আপনারা জিনিস বলতে, আবার মেন কথা আবার কি দেখেন কি উল্টাপাল্টা কথা বলতেছে মানুষ, যে আপনার আচ্ছা আপনি যখন এই যে নুলস্থাগুলা যে জমা আছে, রিটার্ন পাসপোর্ট বলেন, স্ক্যান কপি বলেন, এগুলা কি আপনি অ্যাপয়েন্টমেন্ট নিয়ে টাকা দিয়ে ভেতরে জমা দেন নাই? আবার রিইস্যু করলে এখন আবার অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। এখানে কোন আবার জড়াইতেছেন দালালদের, আরও দালালদের ভরাইতেছেন। এখানে আবার জমা দিবেন কেন আপনি? একবার তো অ্যাপ্লিকেশন ফি দিয়েছেন আপনি। এইসব প্রশ্ন কি আপনারা করেন না? আপনারা কি কি বলে আপনারা যখন ওখানে যান, যখন একটা কথা বলে দেয় যে রিইস্যু করলে তারপরে আপডেট দিলে, আরে ভাই রিইস্যু করলে মানে কি? এখানে রিইস্যু মানে কি? এটা মানে আবার আরেকটা টাকার খেলা, আবার এম্বাসিতে যাওয়া, একই কাজ বারবার করা, এম্বাসিতে গিয়ে আবার ওই ফর্মে নিয়ে আবার সেটাকে আবার অ্যাপ্লিকেশন ফি দিয়ে আবার জমা দেওয়া, একই কথা বারবার বলতেছি। এগুলোই কমন সেন্স না? এই প্রশ্নটা করা উচিত ছিল না যখন এই কথা বলে এম্বাসির ভিতরে যে আপনারা নতুন করে এসইউতে, ওই এসইউ পেফুতরাতেই ধরেন, পেফুতরাতে গিয়ে ওইখানে আপনারা আপডেট করে আবার ডেট নেন, রিইস্যু করেন, রিইস্যু ডেট করে আবার জমা দেন। হ্যাঁ, তাহলে ওই যে অ্যাপ্লিকেশন আগের অ্যাপ্লিকেশন ছিল, <coughs> আগের যে অ্যাপ্লিকেশন ছিল যেগুলো জমা, সেগুলোর অ্যাপ্লিকেশন ফি কি বাদ? এগুলো প্রশ্ন। ওকে, এখন ধরেন যে 20-21 হাজার টাকা কোনো বিষয় না। তো এসব কথাবার্তা শুনলে আসলেও কি বলে আমি রাগ হয়ে যায়, কণ্ঠ বেড়ে যায়। আপনারা এখন এখানে যেহেতু এখনও যাদের লিডার যাসব এসব কথা বলে যাদেরকে শুনিয়েছে, এটা আমি দেখি যদি এটা অফিসিয়ালি ইটালি এম্বাসি তাদের ঘোষণাপত্র বলে যে 2023-24 সালের অ্যাপ্লিকেশন আবার রিইস্যু করে আবার ওয়েব ফর্মে জমা দেবে, তাহলে কিন্তু তারা এখানে একটা প্রশ্নবিদ্ধ হওয়ার কথা। Because 23-24 সালের যারা পাসপোর্ট রিটার্ন আছে, স্ক্যান কপি আছে, তারা কিন্তু অলরেডি অ্যাপ্লিকেশন ফি দিয়ে দিছে, তারা কেন আবার অ্যাপ্লিকেশন ফি দেবে? এখন দেখেন, এটা কিন্তু আমি জাস্ট একটা সাধারণ বিষয়। এখন অনেকের মনে হচ্ছে 20-21 হাজার টাকা কোনো ব্যাপার না, ভিসা হলেই হবে। কিন্তু এখানে এটা বিষয় আছে, যারা অ্যাপয়েন্টমেন্ট পায়নি তাদের ক্ষেত্রে ঠিক আছে, ওকে, তারা আবার ওই ফর্মে তাদের রিইস্যু করে তাদের আবার করা হবে। এখন আমার মতে যদি ঘোষণাপত্র এভাবে যদি হয়, আবার যদি এই ঘোষণা দেয়, ওখানে আপনার মুখের থেকে বা আপনার লিডারদের মুখের থেকে, আন্দোলনের থেকে এসব কথা শুনতেছে, কিন্তু তিনি কিন্তু এসব চিন্তা করে কোনো কথা বলেইনি নাই, ঠিক আছে? রিইস্যু করলে জাস্ট বললো, সুই সুই কথা বললো, 2-3 বছর আগে এইসব শব্দ মানুষ শুনে আসতেছে, নতুন করে দেখলাম বারবার পোস্ট আসতেছে, ভালো ভালো পোস্ট দিতেছে, সুইতে আপডেট করতে হবে। মানে কত বড় বেকুবের ঘরে বেকুব। যেখান থেকে নলস্থা উঠে সুই, ওইখানে বারবার বলতেছি, যেখান থেকে নলস্থা ওঠে ওইখান থেকে আবার আপডেট করতে হবে। এটা তো ওখানে ওই 17 অক্টোবর 2024 সালে বলেই দিছে। এইসব নতুন কথা কেন আন্দোলনের মাধ্যমে আবার আসতেছে? এইসব নতুন কথা, তারপর আবার আজব আজব তথ্য, রোলস্তা রিইস্যু করে আবার ওই ফর্মে দেন। আপনার 23-24 সালের টাকা কি ওটা গাছে ধরছিল সবার? ঠিক আছে? এখন ওই যে বললাম, বারবার একই কথা বারবার বলতে হয়। ওই যে বললাম যে টাকা বেশি হলে বাঙালি মানুষ তো চিন্তা করছে, এখন এম্বাসি চিন্তা করতেছে। এখন এম্বাসির কথা বলি, ধরি ওদের। এখন এম্বাসি চিন্তা করছে যাদের ভিসা তো হবে তারা আবার দিবে, সমস্যা কি? ঠিক আছে, টাকা তো আসতেছে, ঠিক আছে? কত অ্যাপ্লিকেশন আছে চিন্তা করে দেখেন।
এগুলা আসলে কেউ ধরার নাই, কে বলবে এইসব কথা? এখন আছে সুই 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 নিয়ে, সুই সুই, নতুন শব্দ সুই, SUI। তারপরে এখন মানুষ এখন আমাকে প্রশ্ন করতেছে যে ভাই এটা কি আপডেট করলে হবে বা রি-ইস্যু করলে কি আমি আবার ভিসা পাবো? ভাই এইসব কিছু আমি আপাতত এখন এসব বিষয়ে কি বলবো আর আপনাদের। এখন রি-ইস্যু যদি করে, এখন যাদের মালিক পেফুত্রাতে এমনি গেলে এখানে রি-ইস্যু কেন করতে হয়? আমার কথা হইতেছে রি-ইস্যু কেন করতে হবে? ওইখানে পেফুত্রাতে গেলে যে ক্লিয়ারেন্সটা আছে ওইখানেই তো আপনার রিটার্ন পাসপোর্ট, ওইখানে যদি আপনার অ্যাপ্লিকেশন তো জমা দেওয়া আছে, যেভাবে চলে আসতেছিল, আপনার যদি নুলস্তা ঠিক থাকে, আপনার নুলস্তা যদি অরিজিনাল হয়, তাহলে সেটা আপনার মালিক যদি পেফুত্রাতে যায় সেখানে ক্লিয়ারেন্স দিয়ে আপনার পাসপোর্ট আবার চাওয়া হবে। এভাবেই তো হওয়া উচিত। 23-24 সালের যারা স্ক্যান কপি জমা দেওয়া আছে তাদের তো এভাবেই হওয়া উচিত। হ্যাঁ, অ্যাপয়েন্টমেন্টের ক্ষেত্রে ওটা মানা যায়, রি ইস্যু ডেট করে তারপরে আবার ওই ফর্মে দিয়ে, because তারা তো আর অ্যাপ্লিকেশন জমা দেয়নি। এইটা সিম্পল কথা। সেই সিম্পল কথাকে আপনার কি বলে এটারে পেঁচাইতেছেন পেঁচাইতেছেন এবং পেঁচায় গিয়ে তাদের দালালদের আবার পকেট ভরবেন। ওই ওয়েব ফর্মে তো এখন অ্যাপ্লিকেশন জমাই দেওয়া যায় না, ডেটই পাওয়া যায় না, সব বলে কি বলে স্লট খালি নাই। এখন আবার ওই দালালদের পথে আবার ভরবে। ওই 2023-24 সালের সেম মানুষগুলাকে আবার ভরতেছেন একই ইয়েতে। কি বলে আমার না রাগ উঠে এসব কথা শুনলে। 23-24 সালের কেন আবার সে আবার জমা দেবে? এইসব কথা আপনারা লিডারদের মুখেও তো এখনও অফিসিয়ালি আসেনি, আপনাদের কথা শুনে ওরা বুদ্ধি নেয়, ঠিক আছে? কি বলে আর কি কি বলবো, এখানে আমার আসলে বলার কিছু নাই। তারপর ওইখানে যিনি মাইক দিয়ে অনেকে কথা বলতেছিল, দেখলাম যে একজন লোক তাকে ইন্টারভিউ নিতেছে। তিনি লোক বলতেছে যে ভাই 23-24 সালে তো ওগুলো সব সাসপেন্ড করা হয়েছে, বা এটা নতুন কথা, সবাই জানে। তারপর এবং যিনি ইন্টারভিউ নিতেন তিনি বলতেছে ভাই স্ক্যান কপিও কি আপনার সাসপেন্ড করা হয়েছে? ভাই এগুলা কোত্থেকে আসে? হ্যাঁ, কোথা থেকে আসে এসব কোয়েশ্চেন করে? আপনার একই কোয়েশ্চেন বারবার করতেছেন। 22শে অক্টোবরে সব নুলস্থা আপনার সাসপেন্ড, স্থগিত, এগুলা নিয়ে কত ভিডিও বানাইছি, তারপর আবার সেম কোয়েশ্চেন করেন। ভাই এইসব সেম কোয়েশ্চেন করতে কি গেছেন? সেম ক্লাসই করতে গেছেন আপনারা এখানে? হ্যাঁ, আপনাদের আসলে যে বললাম না, আপনাদের যে মেন উদ্দেশ্য সেটা তো আপনারা ক্লিয়ার না। আপনারা কি আন্দোলন করবেন আর? আর আন্দোলনের ফলশ্রুতি দেখবেন না, এই যে নতুন আন্দোলন, নতুন তথ্য নিয়ে আসছেন আপনারা, সেম হাসবে মানুষ আসলে। ইটালি মানুষ বসে বসে হাসতেছে সুই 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 নিয়ে, ঠিক আছে? মানুষ, বাঙালি মানুষ আসলে একটা শব্দকে কতভাবে যে মানুষ বলে, ঠিক আছে? সোজা হিসাব ভাই, এখানে সোজা হিসাব, সোজা হিসাব একটা। আমার নুলস্থা সঠিক না হলে এক মাসের মধ্যে যত নুলস্থা আছে সব রিজেক্ট দেন, সব রিজেক্ট দেন।
ঠিক আছে? এটাই আপনারা প্রথমেই চান ভিসা। আপনার নুলস্তা হাজার হাজার ফেক বেড়ে রয়েছে, ওগুলা এখন ধরে ধরে আপনার ডাইরেক্ট কথা, এখন ডাইরেক্ট কথা হচ্ছে যে আমার নুলস্তা ফেক, রিজেক্ট। আমার মালিক যোগাযোগ করতেছে না, রিজেক্ট। আমার উকিল কোনো কিছু করতেছে না বা আমার কোনো ধরনের ইনফরমেশন পাওয়া যাচ্ছে না, আলোচ্য তথ্য নাই, রিজেক্ট, সব রিজেক্ট। ভিসার মারে বাপ, ভিসা গোল্লায় যাক, সব রিজেক্ট দেন এক মাসের মধ্যে, যেগুলোর কোনো ইনফরমেশন আপনারা পাইতেছেন না। That's it. অনেক মানুষ বাঁচবে, সত্যি কথা, অনেক মানুষ মন থেকে দোয়া করবে আপনাদের এই বিষয়ে। এটা নিয়ে আসেন আপনারা, এই জিনিসটা বলেন, এই জিনিসটা বলেন না কেন? হ্যাঁ, সবাই ভিসা করে ইটালি, ইটালি যে কী করবেন আপনারা? আপনাদের যদি এই কমন সেন্স না থাকে, সুই শব্দ শুনে একবারে সব আকাশ পাতালে ওই পড়ে গেছেন আপনারা, সুই সুই সুই। 20 বছর আগের কথাবার্তা এখন আমাকে আবার বলতে হইতেছে। অ্যাম্বাসেডর তো অ্যাম্বাসিতে বলেই দিছে যে আপনার এসইউ থেকে ক্লিয়ারেন্স নিতে হবে, আপনার এসইউ থেকে আপনার সব কিছু চেক করতে হবে। এটা তো সেই 17 অক্টোবরের কথা, আবার নেক্সট আবার এখানে মৌখিকভাবে বলতেছে সেম কথা, আপনারা আন্দোলনের মাধ্যমে নিয়ে আসছেন। বাহ, কি কি হাসিল করতে চান আপনারা? তারপর আবার নতুন করে আরেকটা ইস্যু ঢুকালেন যে 2023-24 সালের আবার যারা অ্যাপ্লিকেশন ফি দিছে আবার ফি দিয়ে আপনার নুলস্থা আবার আইডি করবে, 2 সপ্তাহের মধ্যে হয়ে যাবে। তো ওদের 23-24 কেন এই ভেজালটা এই এক্সট্রা স্টেপ করবে? এগুলা যারা অ্যাপ্লিকেশন জমা দেয়নি তাদের ক্ষেত্রে হতে পারে। এখন আমিও শিওর না, এখন তাদের কথা বললাম না, রাগ হয়। এখন যদি এম্বাসি বা একটা অফিসিয়ালি দেয়, ঠিক আছে, এই ঘোষণা দেয়, তাহলে আসলেই এখানে এম্বাসিকে ধোয়া উচিত। তাহলে 2023-24 সালে কেন আপনারা অ্যাপ্লিকেশন ফি দিচ্ছেন? ওই ফিটা কোথায় যাবে? ওটা কি গাছে ধরে? আর এখনও কিন্তু অফিসিয়ালি কোনো কথাবার্তা এখনও আসেনি, ঠিক আছে? আপনারা ওই লিডার কথা বলেন বা যার ওদের কথা এখন নাইছেন না, অফিসিয়ালি একটা ঘোষণা আসবে, তারপরে আপনারা বুঝেন, কারণ এখানে কন্ট্রাডিক্টরি হয়ে যাবে। আর যেটা রিইস্যুর কথা বলা হয়েছে, হ্যাঁ রিইস্যু করা যায়, রিইস্যু করে আপনার এখন কয়েকজন দিছে, ওকে, এখন রিইস্যু দেখেন, রিইস্যু ব্যাপারটা কিভাবে কি হবে, এটা সামনে আরও আপনারা আরও স্পষ্ট ক্লিয়ার হবেন, রিইস্যু করবেন। এখন ওই যে বললাম এক্সট্রা আপনার দিতে হবে, এক্সট্রা ওয়েব ফর্মে করতে হবে, এক্সট্রা আবার ভেজালে আপনারা পড়বেন দালালের ক্ষেত্রে, ঠিক আছে? যাদের অ্যাপ্লিকেশনে জমা দেন নাই তাদের ক্ষেত্রে ঠিক আছে, কিন্তু 23-24 সালে কেন এই সমস্যা বেয়ার করবে same again and again again again, এগুলো তো উচিত না।